হরে কৃষ্ণ। জয় শ্রীধাম নবদ্বীপ মায়াপুর ধাম কি জয়, জয় শ্রীধাম শ্রী আচার্য বৃন্দ কি। সুধী ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুর ইস্কনের বৃহৎ গোশালা। এই গোশালাতে রয়েছে বহু গাভী মাতা এবং বিষ। তো এই গোশালাকে দর্শন করার জন্য হাজার হাজার দেশি বিদেশি ভক্তবৃন্দ এখানে এসে থাকেন এবং এই গো সেবার জন্য ডোনেশন, গোমাতার সেবার জন্য ডোনেশন করে থাকে। তো আপনারাও এই দিব্যস্থানে এসে, এই দিব্যধামে এসে আপনারা গোমাতার সেবা করার সুযোগ গ্রহণ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রীগণ, ভক্তগণ এখানে এসে গোমাতার সেবা করছে। তো আপনারাও এই নিত্যধাম দিব্যধাম এসে এই গোমাতার দর্শন করে কৃপা লাভ করবেন এবং সেবা করার সুযোগ লাভ করবেন, এই প্রত্যাশা সকলের কাছে। আর আমার এই নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
হরে কৃষ্ণ। শ্রীধাম মায়াপুর গোশালা দর্শন পরিদর্শন এবং অনেক দূর থেকে ভক্তবৃন্দ এসে গোমাতার জন্য সেবা প্রদান করছে ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। জয় গোমাতা কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। জয় গোমাতা কি জয়। মা হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna. আপনারা দর্শন করছেন পশ্চিমবঙ্গের শ্রীধাম মায়াপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, নবদ্বীপ মায়াপুর ইস্কন মন্দিরের বৃহৎ গোশালা পরিদর্শন। এখানে অনেক গাভী মাথা বিষয় রয়েছে। আপনারাও এই স্থানে এসে অপরাকৃত গোমাতার দর্শন করে কৃপা লাভ করার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক হাজার হাজার গোমাতা। এখানে অনেক ভক্তবৃন্দ রয়েছে গোমাতা সেবা করার জন্য। দেখতে পাচ্ছেন দিব্য গোমাতা দর্শন করুন এবং গোমাতার কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক দর্শনার্থী এই গোমাতা দর্শন করার জন্য অনেক দূর থেকে ভক্তবৃন্দরা এসে থাকে। হ্যাঁ, এদিকে মায়াপুর দর্শন, এদিকে গোশালা গোমাতার দর্শন করে। হরে কৃষ্ণ।